প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে নতুন সেট, ওয়েস্ট বেঙ্গল পুলিশের সেট, লীলা রয়ের সেট থেকে আজকে প্রথম সেটটা শুরু করব। তবে সেটটা শুরু করার আগে বলবো, এই ওয়েস্ট বেঙ্গল পুলিশ সেট এবং কনস্টেবলের যে সেটগুলো লীলা রয়ের, মোটামুটি সব একই প্রায়, ম্যাথগুলো তো কম বেশি সব একই টাইপের। তো আজকে অঙ্ক দিয়ে শুরু করব ক্লাসটা, প্রথম ক্লাস অঙ্ক দিয়ে। তবে একটু বেছে বেছে অঙ্ক এনেছি, যে অঙ্কগুলো অল্প সময় হয় এবং ট্রিক্সে হয়। তো শুরু করা যাক, ক্লাসটি স্কিপ করবে না, দেখতে থাকবে। যারা প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকারের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কেপি কনস্টেবলের জন্য, তাদের জন্য উপকারী। কারণ সেট সে কনস্টেবল কেপি হোক আর ওয়েস্ট বেঙ্গল পুলিশ হোক, সেম একই প্রায়। তো শুরু করছি ছত্রিশ আর সাঁইত্রিশ, ছত্রিশ নম্বর অঙ্কটা এবং সাঁইত্রিশ নম্বর অঙ্কটা, সেটা অনেকে এক্স ধরে করে। তবে দেখবে আমি কিভাবে করব অঙ্কটা, খুবই একদম ট্রিক্সের মাধ্যমে খুব সুন্দরভাবে, কোনো দরকার নেই এক্স ধরার। তো প্রথম অঙ্কটা করছি ছত্রিশ নম্বর। একটি জিনিস তিনশো চৌষট্টি টাকায় বিক্রি করলে নয় পার্সেন্ট ক্ষতি হয়, দশ পার্সেন্ট লাভ করতে হলে এর বিক্রয় মূল্য হবে, অর্থাৎ তাহলে দশ পার্সেন্ট লাভ, তাহলে উপরে বিক্রয় মূল্য রাখি আর নিচে নয় পার্সেন্ট ক্ষতি মানে একানব্বই রাখি, ইন্টু টাকা আমি গুণ করে দেবো, বাস এইটুকু। এক ভাই আমাকে কমেন্ট করেছে যে স্যার আপনার প্রসেস যারা বিগিনার মানে শুরু করেছে, যারা পড়াশোনা অঙ্ক করছে জাস্ট, তাদের তাদের পক্ষে সম্ভব না ধরা। তো এই জায়গাটা কিন্তু একটু রিল কাটা আছে, সরাসরি আমি লিখলাম নয় পার্সেন্ট ক্ষতি, কারণ বিক্রয় মূল্য চেয়েছে, বিক্রয় মূল্য উপর উপরে রাখলাম, নয় পার্সেন্ট ক্ষতি নিচে, এটাকে নিচে রাখলাম। এবার কাটাকাটি করলে দেখো চার দিয়ে কেটে যায়, চার এগারো চুয়াল্লিশ, অঙ্ক কমপ্লিট। ঠিক আছে, এইটুকু করতে হবে অঙ্ক, এইটুকু আমার অঙ্ক। এবার হচ্ছে পরের অঙ্কটা দেখো, খুবই ইম্পর্টেন্ট এবং অনেকবার এসছে, ডিজিট যদি চেঞ্জও করে দেয় কোনো ব্যাপার না। বলেছে অঙ্কটা ভালো করে খেয়াল করবে, বলেছে পৃথিবীতে স্থল ও জলের অনুপাত ওয়ান is to two, স্থল আর ওয়ান is to two, এই টাইপের অঙ্ক আমি দিয়েছিলাম এর আগেও, তারপরে একবার রিপিট করি কারণ সামনে পরীক্ষা, আর এই সেটে অঙ্কটা পেলাম ওয়ান is to two. উত্তর গোলার্ধে এই অনুপাত টু is to three হলে দক্ষিণ গোলার্ধে এই অনুপাত কত? এই ওয়ান is to two কে আমি কি করবো জানো, ওয়ান is to two কে আমি এটাকে দশ নিব আর এটাকে টোয়েন্টি করব, টোটাল তাহলে কত হলো তিরিশ। এই একটা পৃথিবী আঁকলাম, একে আমি অর্ধেক করে দিলাম, যেহেতু টোটাল তিরিশ, এই পাশে পনেরো নিলাম, এই পাশে পনেরো নিলাম। এবার পনেরোর মধ্যে বাকি যে টু is to three কত অনুপাত দিয়েছে শেষের দিকে, আমাকে চেয়েছে যে দক্ষিণ গোলার্ধ অনুপাত কত, তাই না? দক্ষিণ গোলার্ধ কোশ্চেন হচ্ছে আমার দক্ষিণ গোলার্ধ অনুপাত কত। তাহলে এই তিরিশ, যে দশ আর কুড়ি তিরিশ, টোটালটাকে আমি অর্ধেক করে নিলাম, পনেরো এইদিকে পনেরো এইদিকে, উত্তর দক্ষিণে ভাগ করে দিলাম। ঠিক আছে, ভাগ করে দিয়ে এবার পনেরোর মধ্যে আমি কি করব, পনেরোর মধ্যে আমি ওই দুই বাই তিন হবে, ওটা কোন দিকে, দুই বাই তিন হচ্ছে উত্তর গোলার্ধে, তাহলে দুই বাই পাঁচ করব, কারণ যোগফল পাঁচ, দুই বাই পাঁচ, তিন দুগুণে তিন পাঁচে পনেরো, ছয় চলে গেল, তাই না?
ছয় আমার চলে গেল, তাহলে ছয় তুমি এখান থেকে একটা বাদ দিয়ে দাও। এটা কি গেল? প্রথমটা ছয় কি গেল? স্থল চলে গেল, তাই না? ছয় স্থল চলে গেল, বাদ দিলে আমার থাকছে কত? চার। তাহলে আমি চার একটা অনুপাত পেয়ে গেলাম, কমপ্লিট কিন্তু অঙ্ক, এইটুকুই অঙ্ক। চার একটা পেয়ে গেলাম। এবার পনেরোর মধ্যে জল বের করবো, জলের অনুপাত কত? তিন, তাই না? তিন বাই পাঁচ, তিন পাঁচে পনেরো, নয়। তাহলে এই পাশে আমি এটা জল, এর থেকে আমি নয় বিয়োগ করব, কুড়ি থেকে যদি নয় বিয়োগ করি থাকবে কত? এগারো। অঙ্ক কমপ্লিট, অঙ্ক আমার কমপ্লিট। বোঝাতে পারলাম আশা করি। আরেকবার রিপিট করছি। বলেছে সমগ্র পৃথিবীতে স্থল ও জলের অনুপাত, স্থল এক জল দুই, আমি স্থলকে দশ ধরলাম, দুই দুইকে কুড়ি ধরলাম, এইভাবে একটু ধরে নিতে হবে, তাহলে সুবিধা হবে, সুবিধা হয়ে যাবে। টোটাল কত? তিরিশ। এবার তিরিশকে আমি দুই ভাগে ভাগ করে দিলাম, পনেরো পনেরো। এবার এই পনেরোর মধ্যে আমি উত্তর গোলার্ধের অনুপাত কত দিয়েছে স্থল আর জল? টু is to three, তার মানে দুই বাই পাঁচ, দুই আর তিন যোগফল পাঁচ, দুই বাই পাঁচ, তিন দোকানে ছয়। এই ছয় উত্তর গোলার্ধের স্থল, এই যে এটা স্থল, এটা জল, এই স্থল থেকে আমি এই স্থলটা বাদ দিলাম, তাহলে বাকি স্থল চার থাকলো, তাই না? বাকি স্থল চার থাকলো। আর এবার আমি পনেরো থেকে জলটা বাদ দেবো, জল বাদ দিলে কত থাকবে? পনেরো ইন্টু তিন, জলের অনুপাত তিন বলেছিল, নয়। তাহলে এটা তো জল, এটা তো জল, এখান থেকে যদি নয় বাদ দিই এগারো থাকবে। অঙ্ক কমপ্লিট। বোঝাতে পারলাম আশা করি, আশা করি বোঝাতে পারলাম। যদি ডিজিট চেঞ্জও করে কোনো ব্যাপার না, এইভাবে করে দেবে, অঙ্ক কমপ্লিট হবে। একষট্টি নম্বর, কুড়ি পার্সেন্ট হারে চিনির মূল্য হ্রাস করলে একজন ক্রেতা একশো ষাট টাকায় আড়াই কেজি চিনি বেশি ক্রয় করতে পারেন, প্রতি কেজি চিনির আসল ক্রয় মূল্য কত? এই টাইপের অঙ্কের ক্লাস আছে, তবুও তারপরেও দিই, কারণ অনেকে স্কিপ করে, অনেকে নতুন আসে, অনেকে হয়তো ভুলে যায়, ভুলতে দেবো না, ঠিক আছে? সবসময় পাশে থাকবো, ভুলতে দেবো না, ভোলার চেষ্টা করলেও দিব না বলতে। তো কুড়ি পার্সেন্ট চিনির মূল্য হ্রাস পেলো, তাহলে কুড়ি বাই হান্ড্রেড, আমার হচ্ছে এই অঙ্কটা টুকে রাখো, কুড়ি বাই হান্ড্রেড। এবার একশো ষাট টাকা, ষাট টাকাটাকে উপরে রাখবে এবং আড়াই কেজি বলতে পাঁচ বাই দুই, তাই না? তাহলে দুইটাকে উপরে নিলাম, পাঁচ নিচে নিলাম, এটা হচ্ছে হ্রাস মূল্য। এইটুকু তুমি যদি করো, তাহলে আমি এইটুকু অঙ্ক যদি করো, মানে কখন করতে হবে এইটুকু, যখন তোমার কাছে হ্রাস মূল্য চাইবে, তাই না? তুমি যদি তোমার কাছে যদি হ্রাস মূল্য চায় তাহলে তুমি এইটুকু করবে, টাকাটাকে উপরে রাখবে এবং কত কেজি বেশি পায় সেটাকে নিচে রাখবে, এবং কুড়ি বাই হান্ড্রেড এইটুকু করলে হ্রাস মূল্য বেরোবে। এবার হ্রাস মূল্যর তো চাইনি, চেয়েছে যে আসল মূল্য কত, আসল মূল্য আগে কত ছিল একশো কুড়ি পার্সেন্ট হ্রাস মানে এইটটি। এবার আসল মূল্য বের করতে গেলে শুধু আমাকে একশো বাই এইটটি লিখতে হবে, এইটুকু এইটুকু লিখে কি করতে হবে, কেটে দিতে হবে, তাই না? কাটাকাটি করে দিলে সরি কি করলাম, আট দুগুণে ষোলো, পাঁচ দুগুণে দশ, কেটে গেল, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো টাকা। ষোলো টাকা হচ্ছে অ্যান্সার। হ্রাস মূল্য চাইলে আমার কাজ হচ্ছে এই অবধি। যদি পূর্বের মূল্য চাই তাহলে আমি একশো বাই আশি গুণ করবো খালি ওর সাথে, তাহলে পূর্বের মূল্য পেয়ে যাবো। এইটটি থ্রি, এক ব্যক্তি ব্যাংক থেকে ছয়শো টাকার একটি চেক ভাঙালেন। ব্যাংক থেকে তিনি দশ টাকা ও পাঁচ টাকার নোট বাহাত্তরটি নোট পেলেন। দশ টাকার নোটের সংখ্যা হবে। অনেকে জানে ট্রিক্সে, অনেকে জানে না, তো অনেকে বড় করে করে, দরকার নেই। ছয়শো টাকার একটি চেক, টাকাটা কত? ছয়শো টাকার, এটা হচ্ছে ছয়শো টাকার চেক। ব্যাংক থেকে তিনি দশ টাকা ও পাঁচ টাকার নোট বাহাত্তরটি নোট পেলেন। দশ টাকা আর পাঁচ টাকা, কটা নোট পেলেন? বাহাত্তরটি। তাহলে এই দশের সাথে বাহাত্তর গুণ, এই পাঁচের সাথে বাহাত্তর গুণ, এবার এই ছয়শো টাকাকে নিয়ে এলিগেশন করে দিতে হবে। কি করে দিতে হবে? এলিগেশন করে দিতে হবে। তাহলে এখান থেকে এখানে পাবো কত আমি? সাতশো কুড়ি। এখানে কত পাবো? তিনশো ষাট। বিয়োগ করলে এখানে পাবো দুইশো চল্লিশ, এখানে পাবো একশো কুড়ি। বারো দুগুণে two is to one. Total unit কত? তিন। তিন ইউনিট সমান সমান কটা নোট? বাহাত্তরটা নোট। তাহলে এক ইউনিট সমান সমান তিন চব্বিশে বাহাত্তর, চব্বিশ। কোনটা চেয়েছে? দশ পয়সার। দশ পয়সার অনুপাত কত? দুই। তাহলে এর সাথে দুই গুণ করো, আটচল্লিশটি। কতটি? আটচল্লিশটি। এই টাইপের অঙ্ক ভোলা যাবে না, বলতে দিব না, চলতে থাকবে, মাঝে মাঝে দুই একটা থাকবে এবং বাকি একটু আলাদা আলাদাও থাকবে। আলাদাগুলো আছে, এর মধ্যে ভালো ভালো অঙ্ক আছে আরো। বলেছে দুই ব্যক্তির মাসিক আয়ের অনুপাত সেভেন is to four এবং ব্যয়ের অনুপাত five is to two. Seven is to four এটা হচ্ছে আয়, আর ফাইভ is to two এটা হচ্ছে ব্যয় মানে খরচ। এবং তারা প্রত্যেকে দুই হাজার টাকা সঞ্চয় করে। কত টাকা সঞ্চয়? তাহলে আয় থেকে ব্যয় যদি বাদ দিই টু is to two, তার মানে এই দুই ইউনিট সমান সমান, এটাই তো সঞ্চয়। বিয়োগ করলে কি বেরোবে? আয় থেকে ব্যয় বিয়োগ করলে সঞ্চয় থাকবে। প্রত্যেকে যদি দুই হাজার সঞ্চয় করে, মানে দুই ইউনিট সমান সমান দুই হাজার, তাহলে এক ইউনিট সমান সমান কত? এক হাজার টাকা। কারটা চেয়েছে? দুজনের টাকা চেয়েছে, তাহলে এই একটা হবে সাত হাজার আর একটা হবে চার হাজার। অঙ্ক কমপ্লিট, সাত হাজার আর চার হাজার, ডি নম্বর। এই অঙ্ক চলে এসছে। এই টাইপের অঙ্ক আসলে অনেকে পারে, অনেকে হয়তো পারবে না, জানি না, তবে দেখো না পারলেও দেখতে হবে। সাত নম্বর একটা, ঘড়িতে যখন সময় দশটা কুড়ি মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড, তখন তার দর্পণে কি চিত্র হবে? এর আগে ঘড়ির চিত্র দিয়েছিলাম, জলে দেখালে কি হয়, তাই না? তিরিশ মিনিটের যদি বেশি হয় তাহলে আমরা সতেরো টু নব্বই থেকে বিয়োগ করব, যে টাইমটা দিবে। মিনিটটা যদি তিরিশ মিনিটের বেশি হয় দিয়েছিলাম।
মিনিট যদি তিরিশ মিনিটের বেশি হয় তাহলে সতেরো is to নব্বই থেকে বিয়োগ করব সেই টাইমটা, যে টাইমটা দিবে ওরা বলবে জলে এত দেখাচ্ছে, ঘড়িতে ঘড়িতে সঠিক সময় কত। এবার জলে যদি দেখায় আটটা চল্লিশ, তিরিশ মিনিটের বেশি, চল্লিশ মিনিটটা তিরিশ মিনিটের বেশি, তাহলে আমরা সতেরো is to সতেরো is to ninety থেকে বিয়োগ করব ওই টাইমটা। এবার যদি তিরিশ মিনিটের কম হয়, যদি বলে যে আটটা কুড়ি, তাহলে আমরা আঠারো is to তিরিশ থেকে আঠারো is to তিরিশ থেকে বিয়োগ করবো এই টাইমটা, সঠিক টাইম। দুটো কন্ডিশন আছে ওই জায়গাটা। এই জায়গাটা দেখো কোনো কন্ডিশন নেই, তবে তোমাকে অঙ্কটাকে ভাঙতে হবে কিভাবে, এখানে ভাঙতে হবে এগারো, খেয়াল করো এগারো is to ষাট, এই যে এগারো ঘন্টা ষাট মিনিট, টোটাল কত বারো ঘন্টা হয়ে যাচ্ছে, কিন্তু এখানে তো সেকেন্ডও দিয়েছে, তাহলে আমরা এই জায়গাটা কত নিব উনষাট মিনিট। এই জায়গাটা কত নিব আমরা, আমরা নিব উনষাট মিনিট আর এক এক মিনিটকে সেকেন্ডে ভেঙে নেব, এক এক মিনিট সমান সমান ষাট সেকেন্ড হয়ে গেল। টোটাল বারো বারো ঘন্টা হয়ে গেল না, এগারো ঘন্টা উনষাট মিনিট ষাট সেকেন্ড। এবার ওর নিচে আমরা ওই মানটা বসাবো, ক্লিয়ার? এবার যদি সেকেন্ড না থাকতো তাহলে আমরা সরাসরি এগারো is to এখান থেকে বিয়োগ করতাম, কিন্তু সেকেন্ড দিয়ে দিয়েছে যেহেতু, সেই ষাটকে ভেঙে উনষাট রাখলাম, এক মিনিটটাকে এই পাশে নিয়ে গিয়ে সেকেন্ডে করে দিলাম, বাস কমপ্লিট হয়ে গেল। এবার আমরা নিচে মান বসাবো দশ is to কুড়ি is to পঁয়ত্রিশ। এবার বিয়োগ করতে হবে আমাকে, উত্তর কত হবে দেখো কোনটা, এক উনচল্লিশ পঁচিশ, সি নম্বর, এক উনচল্লিশ পঁচিশ, সি নম্বর অ্যান্সার। এবার হচ্ছে সেভেন্টি নাইনের অঙ্কটা। কোন বছরের শেষে একটি গ্রামের লোক সংখ্যা দুই হাজার, যদি পুরুষের সংখ্যা দশ পার্সেন্ট বৃদ্ধি পায় ও স্ত্রী লোকের সংখ্যা ছয় পার্সেন্ট হ্রাস পায়, তবে লোক সংখ্যা একই থাকে, পুরুষের সংখ্যা কত? এই টাইপের অঙ্ক দিয়েছি এর আগে ক্লাসে, তবে দুই একটা এরকম থাকবে, ভুলতে দেওয়া যাবে না, এবং মাঝে মাঝে কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক দেওয়া যাবে যেগুলো আনকমন হয়নি। তাহলে সেভেন্টি নাইন, দশ পার্সেন্ট বৃদ্ধি, এটা হচ্ছে পুরুষ, আর সিক্স পার্সেন্ট মাইনাস হ্রাস, এটা মহিলা, এবং কোনো পরিবর্তন হয় না, তার মানে জিরো। এবার এই জিরো নিয়ে আমরা কি করবো, এলিগেশন করব, দশ, তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ, দুই দিয়ে কেটে দিলাম, তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ। টোটাল ইউনিট কত? আট ইউনিট, তাই না? আট ইউনিট সমান সমান কত? দুই হাজার জন। টোটাল বলেছে দুই হাজার জন, তাহলে এক ইউনিট সমান সমান কত? আড়াইশো, আড়াইশো দিয়ে কাটলে হয়ে যায়, তাই না? এক ইউনিট সমান সমান আড়াইশো, তাহলে পুরুষের অনুপাত কত? তিন, তাহলে তিন পঁচিশে পঁচাত্তর অ্যান্সার, সাড়ে সাতশো, সাড়ে সাতশো জন পুরুষ। ফিফটি টু, একই টাইপের অঙ্ক একটু আগে যেটা করলাম, দুটি দ্রব্যের ক্রয় মূল্য একুশশো ষাট টাকা, একটি দ্রব্য বিক্রয় করে পনেরো পার্সেন্ট লাভ হয় এবং অন্য একটি বিক্রয় করে নাইন পার্সেন্ট ক্ষতি হয়, কিন্তু মোটের ওপর লাভ বা ক্ষতি কিছুই হয় না, তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? দ্রব্য দুটির ক্রয় মূল্য কত কত আছে?
তাহলে পনেরো পার্সেন্ট লাভ একটায় আর একটা নাইন পার্সেন্ট ক্ষতি, এবং লাভ ক্ষতি কিছুই হয় না, জিরো, এটা প্লাস এটা মাইনাস, এদিকে নাইন এদিকে পনেরো, এলিগেশন করে দিলাম, ঠিক আছে। তাহলে তিন তিরিকে নয়, তিন পাঁচে পনেরো, টোটাল ইউনিট কত? আট ইউনিট। আট ইউনিট সমান সমান কত? দুই একুশশো ষাট টাকা। তাহলে এক ইউনিট সমান সমান আট দুগুণে ষোলো, দুইশো সত্তর টাকা। এক ইউনিট সমান সমান দুইশো সত্তর টাকা। তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? তাহলে এটা তিন আর এটা হচ্ছে পাঁচ অনুপাত, তাহলে একটার কত বেরোচ্ছে? শূন্য, তিন সাতে একুশ, দুই, তিন দুগুণ ছয় সাত, একটা হচ্ছে সাতশো দশ টাকা আর একটা চোদ্দশো পঞ্চাশ টাকা। কারণ সাতশো দশ এক জায়গায় আছে এ নম্বরে, আর কোথাও নেই, তাহলে বাকিটা করার দরকার নেই, সাতশো দশেই থেমে গেলাম, বাস এ নম্বর অ্যান্সার। একটি ভোজ সভায় দশজন সদস্য উপস্থিত ছিলেন, প্রত্যেকে অপরের সঙ্গে করমর্দন করলেন, করমর্দনের সংখ্যা কত? যদি ফর্মুলা ভুলে যাও তাহলে মনে করো কতজন সদস্য? দশ জন, এন সমান সমান দশ, সূত্র হচ্ছে N into N minus one by two, তাহলে এন এর মান দশ, দশ থেকে এক বিয়োগ করলে নাইন বাই টু, পাঁচ দিয়ে কেটে দাও, পাঁচ নং পঁয়তাল্লিশ। N into N minus one by two, N into N minus one by two. Seventy six, seventy six এর অঙ্কটা দেখো, এই অঙ্কটা তাড়াতাড়ি করতে হবে, টাইম নেওয়া যাবে না, তাই না? এবার তাড়াতাড়ি করতে গেলে কি করবো আমরা, অঙ্কটা একটু সুন্দর করে খেয়াল করবে, তাহলে যে কোনো অঙ্ক এই টাইপের অঙ্ক করে দেবে। এবং এই টাইপের অঙ্ক এর আগে আমি দিয়েছি, সেখানে ফর্মুলা মনে রাখার কোনো প্রয়োজন পড়বে না, ফর্মুলা ছাড়াই হবে। একটি সুষম বহুভুজের অন্তঃকোণ ও বহিঃকোণের অনুপাত তেরো is to দুই, অন্তঃকোণ আর বহিঃকোণ অনুপাত কত? তেরো is to দুই। টোটাল যোগফল কত? পনেরো। টোটাল যোগফল পনেরো। আমরা কি জানি বহিঃকোণের মান তিনশো ষাট ডিগ্রি, পনেরো দিয়ে যদি আমি ভাগ করি তাহলে আমি পাবো চব্বিশ, তার মানে এক একটা কোণের মান হচ্ছে চব্বিশ ডিগ্রি। বহিঃকোণের এক একটা কোণের মান বহিঃকোণের চব্বিশ ডিগ্রি, বহিঃকোণের চব্বিশ ডিগ্রি যদি হয় আর টোটাল কোণের মান যদি তিনশো ষাট ডিগ্রি হয় আর এক একটা কোণের মান যদি চব্বিশ ডিগ্রি হয় আর টোটাল তিনশো ষাট, তাহলে এক একটা কোণের মান দিয়ে যদি আমি ভাগ করে দিই তিনশো ষাটকে, তাহলে তো বাহু পেয়ে যাব। কত বাহু আসবে? পনেরো, পনেরোটি। অঙ্ক শেষ। একত্রিশ নম্বর, একত্রিশ নম্বর অঙ্কটা করার আগে এই টাইপের অঙ্ক যদি পরীক্ষায় থাকে, অঙ্ক করার আগে একবার অপশনের দিকে তাকাবে, হয়তো নাও করতে হতে পারে অঙ্ক, অপশনের দিকে তাকিয়ে অঙ্ক হয়ে যেতে পারে। আশা করি অঙ্কটা পড়ে বুঝতে পেরেছো এবং নিচে অপশনের দিকে তাকিয়েও অ্যান্সার কমপ্লিট তোমাদের, তাই না? দেখাচ্ছি কিভাবে কমপ্লিট, অঙ্কটা করতে হবে না। বলেছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কগুলির যোগফল দশ, যদি এককের অঙ্ক দশকের অঙ্কের চার গুণ হয়, কোনটা চার গুণ আছে বলো তো? দেখো তো এখানে এ নম্বরে ছত্রিশ, এককের অঙ্ক দশকের অঙ্কের দুই গুণ। বি নম্বরে এককের অঙ্ক তো ছোট, দশকের অঙ্কই বেশি বড়, হবে না। সি নম্বরে ওটা তো কোনো মতেই না। ডি নম্বরে এককের অঙ্ক আট, দশকের অঙ্ক দুই। তো বলেই দিয়েছে ওখানে যে এককের অঙ্ক দশকের অঙ্কের চার গুণ, তো দুই যখন দশকের অঙ্ক তার সাথে চার গুণ করলেই তো এককের অঙ্ক আট, আট তো বলেই দিয়েছে, তাহলে উত্তর কত? আঠাশ উত্তর করার প্রয়োজন আছে। তো এই টাইপের অঙ্ক থাকলেও চোখ কান না খুলে একটু অপশনের দিকে তাকিয়ে হয়তো নাও করতে হতে পারে অঙ্ক, অপশন দেখেই টিক মেরে চলে যেতে হবে। তো ক্লাসটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর নতুন কেউ দেখলে তাকে বলবো কিছু কিছু অঙ্ক তো ছিল একটু ইম্পর্টেন্ট, পরীক্ষার হলে আসলে যেন সুন্দরভাবে করতে পারো। এবং অঙ্ক করার আগে বলবো যে অঙ্কর পরে অঙ্কটা অঙ্কটা কি বলেছে সেটা আগে বুঝতে হবে, কনসেপ্টটা ক্লিয়ার করলে, ক্লিয়ার থাকলে তবে অঙ্কগুলো সহজে হয়। এবং অনেক স্টেপ বা ফর্মুলা যদি ভুলেও যাও তোমার ব্রেনে তুমি অঙ্কটাকে নামাতে পারবে তোমার ক্যালকুলেশনে। সবসময় ফর্মুলা মনে থাকে না, তো মনে না থাকলে কিছু কিছু অঙ্ক নিজে থেকে ক্যালকুলেশন করে এবং নিজের ব্রেনে খাটিয়ে তোমার যেটা ভালো মনে হয় সেই রাস্তায় গিয়ে অঙ্কটা সলভ করা যায়। তো আজকে প্রথম সেটটা ধরলাম, অঙ্ক দিয়ে শুরু করলাম, ধীরে ধীরে এই সেটটাও চালু করবো। থাম্বনেলের উপর দেখবে সেটটা লীলার practice practice set, West Bengal পুলিশের সেট। নেক্সট আবার নিয়ে আসবো সেট সেট ওয়াইজ, সেট এক থেকে শুরু করব। তো যাওয়ার আগে বলবো যে অঙ্কগুলো যে করলাম কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে লিখে পাঠাবে কেমন লাগলো।